আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে আমি একটি ডাইনিং টেবিল নিয়ে আসছি আপনাদের সামনে। ডাইনিং টেবিলটা অনেকই সুন্দর, মুঘল ডাইনিং। এটা মুঘল ডাইনিং অনেক হেভি। এর মধ্যে এটা পালিশটা হলো লিকার পলিশ। এটা সাইজ হলো আমাদের ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় চেয়ার। ইচ্ছা হলে আপনাদের আট চেয়ারও বসাইতে পারবেন। অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল দেখেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন ইনশাল্লাহ। এই যে চেয়ারগুলো দেখেন, অনেক সুন্দর করে আমরা চেয়ারগুলো দেখাচ্ছি। দেখেন চেয়ারগুলো একদম নিউ ডিজাইনের ভিতরে আমাদের এই ডাইনিং টেবিলটা একদম রাজকীয় একটি ডাইনিং টেবিল। পায়াগুলো দেখেন অনেক সুন্দর করে আমরা এই মুঘল ডাইনিংটা আমরা বানাচ্ছি। এরপরে এই যে আমাদের এই কাঠগুলো দেখেন অনেক মোটা, উপরে একটি টেন মিলি গ্লাস আছে, উপরে একটি টেন মিলি গ্লাস, একদম অনেক হেভি করে আমরা গ্লাসটি <coughs> লাগাচ্ছি ইনশাল্লাহ। তারপরে এই যে আমাদের চেয়ারগুলো দেখেন অনেক সুন্দর করে আমরা এই ডাইনিংটা বানাচ্ছি। তবে এই ডাইনিংটা আমাদের এই শোরুম থেকে যদি আপনারা নেন তাহলে আমরা একদম সত্তর হাজারের ভিতরে রাখতে পারবো। এই ডাইনিংটা আমাদের শোরুম থেকে আইসা নিলে সত্তর হাজার। যদি আপনারা অনলাইনে অর্ডার করেন তাহলে আমাদের ওই ঢাকার বাহিরে যেই গাড়ি ভাড়াটা, ওই গাড়ি ভাড়াটা আপনারা দিতে হবে। তবে এই ডাইনিং টেবিলটার প্রাইসটি পড়ছে সত্তর হাজার টাকা। অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল দেখেন, একদম নকশাগুলো অনেক সুন্দর করে আমরা হাতের নকশা করে আমরা কারুকাজটা করছি, হাতে একদম নকশা করছি। এটা সিএনজি মেশিন না, এটা হাতে করছি। হাতে করলে আমাদের খরচটা একটু বেশি পড়ে। অনেক সুন্দর করে আমরা হাতে এই নকশাগুলো করেছি, দেখেন একদম নিখুঁতভাবে আমরা করেছি। তারপরে এই যে নকশাগুলো দেখেন হাতে দিন করছি, অনেক সুন্দর। তবে একটি লিকার পালিশে একদম পিছল, এই যে মালগুলো একদম পিছল, অনেক সুন্দর করে আমরা গৈসার ভিতরে লিকার পালিশটি করছি। দেখেন একদম ওই যে সামনে সাইডে সব সাইডে ডিজাইন আছে, পায়াগুলো ডিজাইন আছে, তারপরে এই যে ডাইনিংয়ের পায়াগুলো ডিজাইন আছে ইনশাল্লাহ। তবে এই সেট ডাইনিং অনেক বড় সাইজ, যদি আপনাদের আটটা চেয়ার মন চায় বসাইতে আমরা বসাইতে পারবেন। তো আমাদের স্ট্যান্ডার্ড হলো ছয় সের, স্ট্যান্ডার্ড হলো ছয় সের। তবে আমাদের এই ডাইনিংটা ডাইনিং টেবিলটা যে নেন আপনারা আমাদের এই স্ক্রিনের সামনে দুটি নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তারপরে আমাদের চ্যানেলটা দেখবেন ও সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো সময় যদি আপনাদের ফার্নিচার লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি কামনা করছি। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। আসসালামু আলাইকুম।